বিভিন্ন দাবি দাওয়াকে সামনে রেখে রাজ্য পুলিশ মহানির্দেশকের নিকট ডেপুটেশন প্রদান করল ত্রিপুরা স্টেট জামিয়ত উলেমা ই হিন্দ সংগঠনের প্রতিনিধি দল। পরবর্তী সময় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সংগঠনের সভাপতি মুফতি তৈয়বুর রহমান জানান, মূলত সম্প্রতি রানীর বাজারে সংঘটিত হওয়া ঘটনার যারা মূর্তি ভেঙেছে তাদেরও শাস্তির দাবি জানানো হয়েছে। একই সাথে যারা ঘরবাড়ি ভাঙচুর করে অগ্নিসংযোগ করেছে তাদেরকেও শাস্তি প্রদানের দাবি জানানো হয়েছে। একই সাথে ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ প্রদানের দাবি তোলা হয়েছে প্রশাসনের নিকট। অন্যদিকে যাদের এই ঘটনার অভিযুক্ত হিসেবে আটক করা হয়েছে তারা কিভাবে জেল থেকে বেল পায় সে বিষয়ে প্রশ্ন তোলেন তিনি। যদিও প্রশাসন থেকে বলা হয়েছে এই বিষয় সম্পূর্ণ আদালতের নির্দেশ।
রানীবাজারে যা কিছু হয়েছে, যারা মন্দির তুলছে তাদেরও শাস্তি হওয়া দরকার, যারা গড় তুলছে জ্বালাইছে তাদেরও শাস্তি হওয়া দরকার, এবং যাদের ক্ষতিগ্রস্তদের উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া দরকার। 2 নম্বরে এত বড় মামলার মধ্যে তারা বেল কিভাবে পাইল? বেল তো হওয়ার কথা নয়, বেল কিভাবে পাইল? ওনারা বললেন আপনারা এটা তো কোর্টের ব্যাপার, যদি দরখাস্ত করেন তারা বেল মিলছে দিতে পারে তাদের। আমাদের কত বিষয় বেল পায় কিভাবে, এবং এত বড় ঘটনা হওয়ার পরে বেল পাওয়ার তো কথা নয়। যে আমাদের দাবি তিনটা, 1 নম্বরে যারা মন্দির ভাঙছে তাদেরও শাস্তি হোক, যারা গাড়ি নষ্ট করে জ্বালাইছে, ঘর জ্বালাইছে, চুরি করছে, ক্ষতিপূরণ করছে তাদের ক্ষতিপূরণ চাই। 3 নম্বরে চাই তাদের বেল হওয়া তো হইতে পারে না, বেল কিভাবে হইল। 4 নম্বরে বলতেছি আমরা বিভিন্ন জায়গায় মন্দির তুলতে আছে, কিভাবে চলতে থাকলে তো একটা অশান্তি আসবে, যাতে বন্ধ হয়, এইগুলো আমাদের দাবি।
মাননীয় এসপি কি বলেছে আপনাকে?
উনি বলছেন আমরা সঠিকভাবে তদন্ত করতেছি এবং দোষীদেরকে শাস্তি দেওয়ার চিন্তা আমরা করতেছি, আর এটা আপনারা কোর্টের সাথে আপনারা বোঝাপড়া করেন। কোর্ট।